আসসালামু আলাইকুম, HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চট্টগ্রাম ইপিজেড পোশাক কারখানায় আগুন, নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 16টি ইউনিট। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে একটি হাসপাতাল সংশ্লিষ্ট পণ্য তৈরির কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 16 অক্টোবর দুপুর 2টার দিকে এই আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানান, ভবনের 6, 7 ও 8 তলায় আগুন লেগেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের 16টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তিনি আরও জানান, আগুন নেভাতে ও প্রাথমিক চিকিৎসা প্রদান করছে চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্ট ও সেনাবাহিনী, নৌবাহিনীর সদস্যরাও অংশ নিয়েছেন। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। তিনি আরও বলেন, আটতলায় যারা ছিল তারা জানিয়েছে সেখানে আর কেউ নেই, সবাই নিরাপদে নেমে এসেছে। আগুনের তথ্য অনুযায়ী দুপুর 2টার দিকে অ্যাডামস ক্যাপ নামে ওই কারখানার আটতলায় প্রথমে আগুন লেগে যায়, পরে নিচের দুটি ফ্লোরেও আগুন ছড়িয়ে পড়ে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের 16টি ইউনিট কাজ করেছে। প্রাথমিকভাবে জানা যায়, কারখানার হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি ও তোয়ালে তৈরি হতো। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং তীব্রতাও অনেক বেশি ছিল। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা হয়। সেখানে 5 শতাধিক শ্রমিক কাজ করেন বলে জানা গেছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।